পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে টাঙ্গাইলের মির্জাপুরে ঈদের কেনাকাটা পুরোদমে চলছে। পৌরসভার মার্কেটগুলোতে ক্রেতাদের উপচে পড়া ভিড়, বিশেষ করে মেয়েদের থ্রি পিস, শিশুদের পোশাক ও পাঞ্জাবি টুপি কেনাকাটায় ব্যস্ত সবাই। থ্রি পিস ও শিশুদের পোশাকে নতুনত্বের ছোঁয়া। উন্নতমানের থ্রি পিস বিক্রি হচ্ছে তিন হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত। ছোট মেয়ে শিশুদের পোশাকের দাম প্রায় দু হাজার থেকে আট হাজার টাকা, যা অনেক ক্রেতার কাছে কিছুটা বেশি মনে হচ্ছে। মির্জাপুর ও গোড়াইয়ের মার্কেটগুলোতে এমনই চিত্র দেখা যাচ্ছে। গোড়াই শিল্পাঞ্চল, হাটুভাঙ্গা রোডের মীর মিল্টন শপিং কমপ্লেক্স, বৃহত্তর গোড়াই নিউ মার্কেট, এখানে ক্রেতাদের উপচে পড়া ভিড়। দোকানিরা জানালেন, পোশাকের দাম সহনীয় পর্যায়ে থাকায় বিক্রিও ভালো হচ্ছে।
বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই?
ভাই হচ্ছে মোটামুটি ভালোই।
খুব ভালো হইতেছে।
হ্যাঁ, মোটামুটি ভালোই হইতে।
দাম কেমন নিতেছেন, বেশি না কম?
দাম সাধ্যের মধ্যে ভাই, দাম বাড়াই নাই আমরা।
দাম বাড়ার নাই?
না, দাম বাড়াই নাই ভাই।
ক্রেতারাও বেশ সন্তুষ্ট ঈদের কেনাকাটায়। ঈদের নামাজের জন্য পাঞ্জাবি ও টুপি কিনতে ভিড় করছেন মুসল্লিরা। ফুটপাতের দোকানগুলোতেও ব্যস্ত নিম্ন আয়ের মানুষ। সন্তানের জন্য নতুন পোশাক কেনার আনন্দ তাদের চোখে মুখে। আগামীকাল সব গার্মেন্টস বন্ধ ঘোষণা করা হবে, তাই কর্মজীবীরা বাড়ির পথে রওনা দেবেন। গোড়ায় হাইওয়ে পুলিশ যানজট এড়াতে প্রস্তুত। গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে পুলিশ মোতায়েন করা হয়েছে। দেখছিলেন মির্জাপুর থেকে শাকিল শিকদারের রিপোর্ট।